উমর ইবনে আল খাত্তাব ছিলেন খেলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা। উমর ছিলেন রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী ও শ্বশুর। ছয়শো ষোলো সালে তিনি প্রথম মুসলিম হন। উমর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে প্রায় সমস্ত যুদ্ধ এবং অভিযানে অংশগ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ন্যায় বিচারের জন্য আল ফারুক উপাধিতে ভূষিত করেছিলেন। উমরের সময় খেলাফায়ে রাশিদিন অভূতপূর্ব হারে সম্প্রসারিত হয়েছিল। সাসানিয়ান সাম্রাজ্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের দুই তৃতীয়াংশেরও বেশি জয় করে ফেলেছিলেন তিনি। দুই বছরেরও কম সময়ের মধ্যে পারস্য জয় করতে সক্ষম হয়েছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। খলিফা উমর ইহুদিদের উপর খ্রিস্টান আধিপত্যের অবসান ঘটিয়েছিলেন এবং ইহুদিদের জেরুজালেমে পুনর্বাসন করেছিলেন ও বাইতুল মুকাদ্দাসে তাদের উপাসনার অনুমতি দিয়েছিলেন। উমরকে ইতিহাসবিদরা সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী মুসলিম শাসক হিসাবে স্বীকৃতি দিয়েছেন। তিনি একাধারে একজন ন্যায়পরায়ণ শাসক এবং অন্যদিকে ইসলামিক গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজ আমরা এই মহান শাসককে নিয়ে জানার চেষ্টা করি। উমর মক্কায় বনু আদি গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল খাত্তাব ইবনে নুফাইল এবং মাতা ছিলেন বনু মাখজুম গোত্রের হান্তানা বিনতে হিশাম। প্রাক ইসলামী আরবে লেখাপড়ার তেমন প্রচলন না থাকলেও উমর লেখাপড়া শিখেছিলেন। নিজে কবি না হলেও কবিতা ও সাহিত্যের প্রতি তার অসাধারণ অনুরাগ ছিল। কিশোর বয়সে উমর মার্শাল আর্ট, ঘোড়ায় চড়া এবং কুস্তি শিখেছিলেন। তিনি লম্বা সুঠাম দেহের অধিকারী এবং একজন বিখ্যাত কুস্তিগীর ছিলেন। তিনি একজন প্রতিভাধর বক্তাও ছিলেন। একজন সালিশকারী হিসাবে তিনি খুব সুনাম অর্জন করেছিলেন। উমর একজন বণিকও ছিলেন। রোম ও পারস্যে সফর করার সুবাদে বিভিন্ন পণ্ডিতদের সংস্পর্শে আসেন। রোমান ও পারস্য সমাজ সম্পর্কে চমৎকার ব্যুৎপত্তি অর্জন করতে পেরেছিলেন বলে জানা যায়। তার আশেপাশের অন্যদের মতো উমরও প্রাক ইসলামিক দিনগুলোতে মদ্যপানে আসক্ত ছিলেন।
ছয়শো দশ সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করেন, তখন মক্কার অন্য অনেকের মতো উমরও ইসলামের চরম বিরোধী ছিলেন। এমনকি তিনি রাসূলকে হত্যা ষড়যন্ত্রেও লিপ্ত ছিলেন। তিনি আরবের বহু ঈশ্বরবাদী ধর্মকে রক্ষা করার জন্য সংকল্পবদ্ধ ছিলেন। কুরাইশদের ঐক্যে দৃঢ়ভাবে বিশ্বাস করতেন। মক্কাবাসীর অত্যাচারে মুসলিমরা যখন আবিসিনিয়ায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন, তখন মুসলিমদের নির্যাতনের অন্যতম কুশীলব ছিলেন ওমর। মুসলমানদের আবিসিনিয়ায় হিজরতের এক বছর পর ছয়শো ষোলো সালে ওমর ইসলাম গ্রহণ করেন। ওমরের ইসলাম গ্রহণের কাহিনী নিয়ে আমাদের একটি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আগ্রহ থাকলে দেখে নিতে পারেন। একটি বিবরণ অনুসারে ইসলাম গ্রহণের পর উমর খোলাখুলিভাবে কাবাতে ইবাদত করেছিলেন। তখন কুরাইশ প্রধান আবু জাহেল ও আবু সুফিয়ান ক্রোধে ফেটে পড়েছিল। উমরের ইসলাম গ্রহণের ফলে মুসলমানরা ধর্ম পালনে বেশ সাহসী হয়ে ওঠেন। এই ঘটনার পর মুসলমানরা প্রথমবারের মতো মসজিদ আল হারামে অর্থাৎ কাবায় প্রকাশ্যে নামাজ আদায় করতে পারতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার অনুসারীদের মদিনায় হিজরত করার নির্দেশ দিয়েছিলেন, তখন বেশিরভাগ মুসলমান কুরাইশদের প্রতিরোধের ভয়ে রাতে অন্ধকারে হিজরত করেছিলেন। কিন্তু উমর দিনের বেলায় প্রকাশ্যে চলে গিয়েছিলেন বলে জানা যায়। উমরের হিজরতে কেউ বাধা দেওয়ার সাহস করতে পারেনি। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে উমর বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ছয়শো পঁচিশ সালে তিনি উহুদের যুদ্ধে অংশ নেন। যুদ্ধের দ্বিতীয় পর্বে যখন খালিদ বিন ওয়ালিদের অশ্বারোহী বাহিনী মুসলমানদের পিছন দিক থেকে আক্রমণ করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। অনেক মুসলিম যোদ্ধা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান, তাদের মধ্যে উমরও ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন শুনে তিনি উহুদ পাহাড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসেন এবং পাহাড়ের প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উমর বনু নাদির গোত্রের বিরুদ্ধে অভিযানে অংশগ্রহণ করেছিলেন। ছয়শো পঁচিশ সালে উমর তার কন্যা হাফসাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ দেন। ছয়শো সাতাশ সালে তিনি খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করেন। বনু কুরাইজার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তিনি। ছয়শো আঠাশ সালে উমর হুদাইবিয়া সন্ধি প্রত্যক্ষ করেন। তিনি খাইবার যুদ্ধেও অংশ নিয়েছিলেন। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয়ে তিনি সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ একটি অংশের নেতৃত্ব দিয়েছিলেন। ছয়শো তিরিশ সালে তিনি হুনায়নের যুদ্ধ এবং তায়েফ অবরোধে অংশগ্রহণ করেছিলেন। সেসব যুদ্ধে তিনি অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। তাবুকের যুদ্ধেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং এই অভিযানের প্রস্তুতির জন্য তার সম্পদের অর্ধেক দান করেছিলেন বলে জানা যায়। ছয়শো বত্রিশ সালে তিনি বিদায় হজেও অংশগ্রহণ করেছিলেন।
ছয়শো বত্রিশ সালে আট জুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আনসারদের বিদ্রোহ অত্যন্ত দক্ষতার সহিত মোকাবেলা করে আবু বকরকে প্রথম খলিফার আসনে বসিয়েছিলেন। রোমান এবং পারস্যদের দ্বারা নতুন খলিফা আক্রান্ত হলে আক্রমণ প্রতিরোধে উমর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি আবু বকরের সাথে বিদ্রোহকে বল প্রয়োগ করে দমন করার কৌশলের সাথে একমত হয়েছিলেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের শেষের দিকে খালিদ বিন ওয়ালিদ বিদ্রোহীদের বিরুদ্ধে ধারাবাহিক বিজয়ের পর সফলভাবে আরবকে একত্রিত করেছিল। পরবর্তীতে তার নিজের শাসনামলে উমর বেশিরভাগই যুদ্ধ এড়াতে এবং অবিচ্ছিন্ন যুদ্ধের মাধ্যমে সাম্রাজ্য সম্প্রসারণের পরিবর্তে অন্তর্ভুক্ত ভূমিতে তার ক্ষমতা সুসংহত করার নীতি গ্রহণ করেছিলেন। ইয়ামামার যুদ্ধে তিনশো কোরআনে হাফেজ মারা যাওয়ার পর উমর খলিফা আবু বকরকে একটি বই আকারে কোরআন সংকলনের পরামর্শ দিয়েছিলেন। ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুর আগে আবু বকর উমরকে তার উত্তরসূরি নিযুক্ত করে গিয়েছিলেন। কঠোর ও স্বৈরাচারী স্বভাবের কারণে উমর মদিনার গণ্যমান্য ব্যক্তি ও মজলিসে শুরার সদস্যদের মধ্যে খুব একটা জনপ্রিয় ছিলেন না। আবু বকরের উচ্চপদস্থ সঙ্গীরা তাকে খলিফা মনোনয়ন থেকে বিরত রাখার চেষ্টা করেছিলেন। তথাপি আবু বকর উমরকে তার উত্তরসূরি নিযুক্ত করে যান। উমর তার অসাধারণ ইচ্ছাশক্তি, বুদ্ধিমত্তা, রাজনৈতিক বিচক্ষণতা, নিরপেক্ষতা, ন্যায় বিচার এবং দরিদ্রদের প্রতি যত্নের জন্য সুপরিচিত ছিলেন। যদিও প্রায় সকল মুসলমান উমরের প্রতি তাদের আনুগত্যের অঙ্গীকার করেছিল, তবুও তাকে ভালোবাসার চেয়ে ভয় পেতেন অনেকেই। মোহাম্মদ হুসেন হাইকলের মতে উমরের জন্য প্রথম চ্যালেঞ্জ ছিল তার প্রজা এবং মজলিসে শুরার সদস্যদের উপর জয়লাভ করা। মোহাম্মদ হুসেন হাইকাল লিখেছেন যে উমরের লক্ষ্য ছিল দরিদ্র ও সুবিধা বঞ্চিতদের কল্যাণ সাধন করা। রিদ্দা যুদ্ধে বিদ্রোহী ও ধর্মত্যাগী উপজাতিদের হাজার হাজার বন্দীকে কৃতদাসে পরিণত করেছিলেন মুসলিমরা। উমর বন্দীদের জন্য সাধারণ ক্ষমা এবং তাদের অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছিলেন। এটি উমরকে বেদুইন গোত্রের মধ্যে বেশ জনপ্রিয় করে তুলেছিল। উমর বিশাল সাম্রাজ্য শাসনের সুবিধার জন্য তার সাম্রাজ্যকে প্রদেশ ও কিছু স্বায়ত্তশাসিত অঞ্চলে বিভক্ত করেছিলেন, যেমন আজারবাইজান এবং আর্মেনিয়া। প্রদেশগুলি প্রাদেশিক গভর্নর বা ওয়ালিদ দ্বারা শাসিত হয়েছিল। শাসকরা ব্যক্তিগতভাবে উমর দ্বারা নির্বাচিত হয়েছিলেন। প্রদেশগুলিকে প্রায় একশোটি জেলায় ভাগ করা হয়েছিল। প্রতিটি জেলা বা প্রধান শহর একজন জুনিয়র গভর্নর বা আমিরের অধীনে ছিল। এসব উমরের সুশাসনের প্রতীক।
উমরের শাসন কাঠামো অত্যন্ত নিয়মানুবর্তিতায় পূর্ণ ছিল। গভর্নর এবং রাজ্য কর্মকর্তাদের উমরের কঠোর আচরণবিধি মেনে চলতে হতো। দুর্নীতির সম্ভাবনা হ্রাস করার জন্য উমর প্রশাসনের কর্মীদের উচ্চ বেতন প্রদানের ব্যবস্থা করেছিলেন। তার রাজ্যের শাসকরা যাতে স্বেচ্ছাচারী না হতে পারে তার জন্য কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ তদন্তের জন্য একটি বিশেষ বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন তিনি। এই বিভাগটি প্রশাসনিক আদালত হিসাবে কাজ করত, যেখানে আইনি কার্যক্রম ব্যক্তিগতভাবে উমরের নেতৃত্বে পরিচালিত হতো। উমর কতটা প্রশাসনিকভাবে দক্ষ ছিলেন তা তার কিছু বিষয়ে লক্ষ্য করলেই বোঝা যায়। উমরই সর্বপ্রথম পাবলিক মিনিস্ট্রি সিস্টেম চালু করেছিলেন, যেখানে কর্মকর্তা ও সৈন্যদের রেকর্ড রাখা হতো। তিনি গভর্নর এবং রাষ্ট্রপ্রধানদের কাছে পাঠানো বার্তাগুলির জন্য একটি রেকর্ড সিস্টেমও রেখেছিলেন। নাগরিকদের শৃঙ্খলা রক্ষার জন্য তিনিই প্রথম পুলিশ বাহিনী চালু করেন। জনহিতকর কার্যে উমর ছিলেন খুব মনোযোগী। যেহেতু মদিনা খুব ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে আক্রান্ত ছিল, তাই বারবার দুর্ভিক্ষের ঝুঁকি ছিল। এটা মোকাবেলা করার জন্য উমর শস্য আমদানির উপর গুরুত্ব দিয়েছিলেন। তিনি নীল নদের সাথে লোহিত সাগরের সংযোগকারী একটি খাল নির্মাণ এবং আরব উপকূলে বন্দরের অবকাঠামো উন্নয়নের নির্দেশ দিয়েছিলেন। উমরের শাসনামলে বসরা প্রতিষ্ঠিত হলে তিনি টাইগ্রিস থেকে নতুন শহর পর্যন্ত সেচ ও পানীয় জলের জন্য একটি খাল নির্মাণ শুরু করেছিলেন। তিনি বসরাকে টাইগ্রিস নদীর সাথে সংযুক্ত করে দুটি গুরুত্বপূর্ণ খাল আল উবুল্লাহ এবং মাকিল নির্মাণ করেছিলেন। যারা চাষাবাদ করার উদ্যোগ নিয়েছিল তাদের অনুর্বর জমি বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করেছিলেন ওমর। এই নীতি উমাইয়া যুগেও অব্যাহত ছিল এবং এর ফলে রাষ্ট্র ও ব্যক্তি কর্তৃক সেচ খাল নির্মাণের মাধ্যমে অনুর্বর জমির বিশাল এলাকা চাষের আওতায় এনেছিলেন। উমরের নেতৃত্বে সাম্রাজ্যের প্রসার ঘটে ব্যাপক। তদনুসারে তিনি একটি রাজনৈতিক কাঠামো তৈরি করতে শুরু করেছিলেন যা বিশাল অঞ্চলকে একত্রিত করবে। তিনি অনেক প্রশাসনিক সংস্কার গ্রহণ করেন এবং পাবলিক পলিসিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণে রাখেন। নতুন বিজিত অঞ্চলগুলির জন্য একটি উন্নত প্রশাসন প্রতিষ্ঠা করেন এবং সমস্ত মুসলিম অঞ্চলের আদমশুমারির ব্যবস্থা করেছিলেন। তার শাসনামলে বসরা ও কুফা শহর প্রতিষ্ঠিত ও সম্প্রসারিত হয়েছিল। ছয়শো আটত্রিশ সালে তিনি কাবা ও মদিনার মসজিদ আল নবী প্রসারিত ও সংস্কার করেছিলেন।
খলিফা উমর ফিকা বা ইসলামী আইনশাস্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি ইসলামিক আইন প্রণয়ন করার প্রক্রিয়া শুরু করেন। ছয়শো একচল্লিশ সালে তিনি বাইতুল মাল নামে একটি আর্থিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন এবং মুসলমানদের জন্য বার্ষিক ভাতা প্রদান শুরু করেছিলেন। একজন নেতা হিসাবে উমর তার সরল কঠোর জীবনযাপনের জন্য পরিচিত ছিলেন। তিনি আড়ম্বরতা ও নিজেকে জাহির করার প্রবণতা পরিহার করেন। আরবে তখন প্রায়ই দুর্ভিক্ষ এবং প্লেগের মতো মহামারী রোগ ছড়িয়ে পড়েছিল। উমর এসব দুর্যোগের বিষয়ে বেশ সতর্ক ছিলেন এবং নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার শাসনামলে লেভান্ট, মিশর, সাইরেনাইকা, ট্রিপলিটানিয়া, ফেজান, পূর্ব আনাতালিয়া, ব্যাকট্রিয়া, পারস্য, আজারবাইজান, আর্মেনিয়া, ককেশাস এবং মেক্রান সহ পুরো সাসানিক এবং পারস্য সাম্রাজ্য খেলাফায়ে রাশিদিনের অধীনে ছিল। এই বিশাল এলাকায় চার হাজার পঞ্চাশটিরও বেশি শহর অন্তর্ভুক্ত ছিল। তার শাসন পশ্চিমে বর্তমান লিবিয়া, পূর্বে সিন্ধু নদী এবং উত্তরে আকসাস নদী পর্যন্ত বিস্তৃত ছিল। আভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত লোকদের জন্য মদিনায় প্রতি রাতে একটি নৈশভোজের আয়োজন করতেন, যেখানে প্রায় প্রতিদিন এক লক্ষেরও অধিক লোক উপস্থিত হতো বলে ইতিহাস থেকে জানা যায়। দরিদ্রদের কাছাকাছি থাকার জন্য উমর সবসময় অনাড়ম্বর জীবনযাপন করতেন। তিনি দরজা ছাড়াই একটি সাধারণ মাটির কুড়ে ঘরে বসবাস করতেন এবং প্রতি সন্ধ্যায় রাস্তায় হাঁটতেন। উমর প্রথম কল্যাণ রাষ্ট্র বাইতুল মাল প্রতিষ্ঠা করেন। বাইতুল মাল মুসলিম ও অমুসলিম, দরিদ্র, অভাবী, বয়স্ক, এতিম, বিধবা এবং অক্ষমদের সাহায্য করত। খেলাফায়ে রাশিদিন থেকে উমাইয়া যুগ এবং আব্বাসীয় যুগ পর্যন্ত এই বাইতুল মালের কার্যক্রম অব্যাহত ছিল। উমর শিশু ও বয়স্কদের জন্য একটি শিশু সুবিধা এবং পেনশন স্কিম চালু করেছিলেন। ছয়শো চৌচল্লিশ সালে আবুল উলুয়া ফিরুজ নামে একজন পারস্য দাস মহান এই খলিফাকে নামাজরত অবস্থায় পিছন দিক থেকে ছুরিকাঘাতে হত্যা করেছিল। মসজিদে নববীর সবুজ চত্বরে তাকে দাফন করা হয়। সুধী দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের পর্ব তা কমেন্টে জানাবেন দয়া করে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।